এই রেসিপি মেনলি তাদের জন্য যারা নতুন রাঁধুনি এবং রান্নাতে একদমই টেস্ট হয় না তাদের জন্য। নিশ্চিন্তে চোখ বন্ধ করে যদি এইভাবে রান্না করা যায় একদম হান্ড্রেড পারসেন্ট টেস্ট হবে হবে মাত্র এই কয়েকটি উপকরণ দিয়ে। আসসালামু আলাইকুম। আমি বুট বুগনি করব, এজন্য আমি প্রথমে এক কাপ বুট নিয়ে নিয়েছি। এই বুটটা আমি পানি দিয়ে ভিজিয়ে রাখবো, সাত আট ঘন্টা ভিজিয়ে রাখলে হবে। যদি ওভারনাইট ভিজিয়ে রাখতে পারেন তাহলে আরও ভালো। আর যদি হাতে সময় কম না থাকে তাহলে অবশ্যই একটু গরম পানি করে দিয়ে ভিজিয়ে রাখবেন, তাহলে দেখবেন সুন্দর মতো ভিজে গেছে। বুট ভিজে যাওয়ার পরে একটা সমপরিমাণ ছোট দেখে আলু নিয়ে বুট এবং আলু ছিটি দিয়ে নেবেন, সিদ্ধ করে নেবেন। আর এদিকে আমি এখন বুট ঘুগনি করার জন্য প্যানে আমি তেল দিয়ে দিলাম। তেল আপনারা যে যেমন খান সে পরিমাণ অনুপাতে দিবেন, আমি তেলের পরিমাণটা কখনোই বলবো না। এবারে আমি দিয়ে দিয়েছি ওয়ান থার্ড চা চামচ জিরা ফোড়ন। জিরা ফোড়নটা দেওয়ার পরে আমি এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়েছি। আমি কাঁচামরিচটা এ পর্যায়ে দেব না, তবে আপনারা যদি চান কাঁচামরিচ এখানে দিতে পারেন। আমি কাঁচামরিচটা একদমই লাস্টে দেব। দিয়ে পেঁয়াজটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি দিয়ে দেব টমেটো কুচি। এখানে আমি দুইটা টমেটো কিউব কিউব করে ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে টমেটোর পিউরিও দিতে পারেন, টমেটো ব্লেন্ড করে সেটা দিয়ে দিলেও কিন্তু হয়। তবে ঝটপট যদি করতে চান তো এখানে কিন্তু কেটেও দিতে পারেন। দিয়ে টমেটো এবং পেঁয়াজটা সুন্দর করে নাড়তে নাড়তে কিন্তু টমেটো আমার অর্ধেক গলে গেছিলো। এ পর্যায়ে আমি দিয়ে দিয়েছি আদা রসুন বাটা মিলে এক চা চামচ, লবণ পরিমাণ মতো, হলুদের গুঁড়া হাফ চা চামচ, মরিচের গুঁড়া হাফ চা চামচ, জিরা ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ দিয়ে এখন সবগুলো আমি একটু কষিয়ে নেব। কষাতে কষাতে কিন্তু আমার টমেটোটা গলে যাবে। টমেটো এবং পেঁয়াজটা কিন্তু এই বুট ঘুগনির জন্য মেন টেস্ট কাজ করে। সব মশলাগুলো আমি প্রথমে মিডিয়াম টু লো হিটে এটা রান্না করতে হবে, নাহলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। আমি প্রথমে কোনো পানি দেব না। সব মশলাগুলো সুন্দর করে যখন কষানো হয়ে যাবে সে পর্যায়ে আমি দিয়ে দেব পরিমাণ মতো একটু পানি। পানিটা দিয়ে আমি আবারও মশলাগুলো কষিয়ে নেব। আর কোনো মশলা আমি এখানে অ্যাড করব না। অনেক সময় হয় না দারচিনি, এলাচ, তেজপাতা বা আরও অনেক সময় অনেক রকম, অনেক সময় বেসন দিয়েও করে, তো এগুলোর কোনো প্যারা নেই। এ কয়েকটা মশলা দিয়ে দেবেন। আর এই যে এদিকে আমার কিন্তু বুটটাও সেদ্ধ হয়ে গেছে দেখুন। আর আলুটা আমি আলাদা রেখে দেব, আলুটা আমি ম্যাশ করে নেবো একদমের জন্য দলা না থাকে এরকমভাবে। দিয়ে আমি মশলাটা একটু নেড়ে নিচ্ছি। মশলাটা সুন্দর মতো যখন কষানো হয়ে যাবে দিয়ে দেব আমি সে সেদ্ধ করা বুটগুলো। এই যে দেখুন আমি বুটগুলো দিয়ে দিচ্ছি। বুটগুলো দিয়ে আমি আবারও মশলার মধ্যে একটু কষিয়ে নেব কিছুক্ষণ।
আমার যখন মশলা দিয়ে কষানো হয়ে যাবে তারপরে আমি কিন্তু দিয়ে দেব আলু ম্যাশ করাগুলো। আলু দিলে কিন্তু এখানে টেস্টটাও যেমন হয় এবং বুটের মেন হচ্ছে গ্রেভিটা যদি সুন্দর না হয় তাহলে কিন্তু বুট ঘুগনি খেতে ভালো লাগে না। তো টমেটো আর আলু এখানে যদি পরিমাণটা আপনারা বুঝতে পারেন তাহলে কিন্তু অবশ্যই বুট টেস্ট হবে হবে। আলু এবং বুটের পরিমাণ কেমন বলে আমি এক কাপের জন্য একটা ছোট সাইজের আলু নিয়েছি। এমনভাবে দেবেন যেন আলু দিয়েছেন কেউ বুঝতে না পারে, তাহলে কিন্তু টেস্টটা হান্ড্রেড পারসেন্ট হবে। আলুর পরিমাণ অনেক বেশি হয়ে গেলে কিন্তু খেতে অতটাও ভালো লাগবে না, তো অবশ্যই আলুর পরিমাণটা বুঝে নেবেন। আলুটা দেওয়ার পরে আমি একটু কষিয়ে নিয়েছি, তারপরে এই যে পানি দিয়ে দিয়েছি। যেহেতু বুটটা অলরেডি সেদ্ধ করা এই জন্য পানি আমি খুব বেশি দিইনি, অল্প সম পরিমাণ পানি দিয়েছি। আর এই যে এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়েছি, যদি কারো মনে হয় যে ঝাল কম বেশি বা কিছু লাগবে তাহলে কিন্তু তারা এই কাঁচামরিচটা ভেঙে ভেঙে খেয়ে নিতে পারবে। এই জন্য কাঁচামরিচটা দিলে এটার ফ্লেভারটাও অনেক সুন্দর হয়। আর এই যে আমার কিন্তু বুট একদমই হয়ে গেছে, একদমই শুকনো শুকনো করে অবশ্যই নামাবেন না, যখন গ্রেভিটা এমন অবস্থায় থাকবে তখন নামিয়ে নিতে হবে, তাহলে কিন্তু বুটের গ্রেভিটা থেকে যাবে লাস্ট পর্যায় পর্যন্ত। যদি শুকনা শুকনা করে নামিয়ে নেন তাহলে কিন্তু লাস্ট পর্যায়ে একদমই বুটগুলো শুকনো শুকনো হয়ে যাবে। আলহামদুলিল্লাহ আমার বুটগুলো হয়ে গেছে আর কতটা সুন্দর হয়েছে থিকনেস আপনারা দেখে বুঝতে পারছেন। আশা করি এই রেসিপিটি আপনাদের খুবই ভালো লেগেছে এবং খুবই গুরুত্বপূর্ণ মনে হয়েছে। যদি কোথাও না কোথাও ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।